নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি চিলি চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার বাড়িতে যেভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেশ এবং দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দোকানে বললেই ওরা চিলি চিকেনের টুকরো করে দেবে। এরপর 2 চামচ আদা রসুনের পেস্ট, সামান্য নুন দিয়ে চিকেনটাকে আমি ভালো করে মেখে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ পর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে আমি আবারও মেখে নেব। সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাইদেরকে চিলি চিকেন করে ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়াতে পারবেন। এরপর একটি ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও একটু সময় ধরে মাংসটাকে মেখে রেখে দেব। একটি ছোট বাটি নেব, সেই বাটির মধ্যে টমেটো সস, এখানে 5 চামচ টমেটো সস আছে, টমেটো সস, 2 চামচ চিলি সস, 2 চামচ সয়া সস দিয়ে ওই মিশ্রণটাকে ভালো করে মেখে রেখে দেব। কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো এখানে সাদা তেল দিয়েছি। এবার ওই চিকেনের টুকরোগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে ভেজে লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। চিকেনের টুকরোগুলো উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে ভাজবো চিকেনটাকে। অনেকে দুকোট করে ভাজেন, কিন্তু আমি বাড়িতে বানাচ্ছি যেহেতু সেই জন্য আমি ওখানে এক কোট করেই দিয়ে, তাহলে মুখে মাংস মাংস বোঝা যাবে, সেই জন্য আমি এক কোট করে দিয়ে ভেজে তুলে নেব। সমস্ত মাংস ভাজার পরে ওই তেলের মধ্যেই প্রথমে বেশ খানিকটা রসুন কুচিয়ে নিয়েছি, রসুন কুচি দিয়ে দেব, দিয়ে একটু লাল করে রসুনটাকে আগে ভেজে নেব। তারপর আদা কুচি দিয়ে আদা কুচিটাকে ভেজে নেব। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ 4 টুকরো করে পাপড়িগুলোকে খুলে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দেব। আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ওগুলো দিয়ে বেশ কিছু সময় ধরে আমি এগুলোকে ভেজে নেব। স্বাদ মতো নুন ও 1 চামচ চিনি দিয়ে ভাজবো। যেই সস আমি বাটিতে মেখে রেখেছিলাম সেই সসটাকে এই সময় দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে খুন্তি দিয়ে সবজিটাকে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর কমে এসছে। বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি যেই সসের বাটিটা নিয়েছিলাম সেই সসের বাটিটার 2 বাটি জল দিয়েছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা মাংসর টুকরোগুলো দিয়ে দেব। একটি খুন্তি দিয়ে ভালো ঢাকা দিয়ে 2 চামচ অ্যারারুট নিয়েছি। অ্যারারুটের মধ্যে সামান্য জল দিয়ে অ্যারারুটটাকে ভালো করে গুলে নেব। রেস্টুরেন্টে তো অনেক খেয়েছেন, একবার আমার মতো বাড়িতে এরকম রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঢাকনা খুলে ওই অ্যারারুট মাংসের মধ্যে দিয়ে বেশ কিছু সময় ধরে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে নামিয়ে গরম গরম পরিবেশন করব চিলি চিকেন। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।